আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নির্বাচনী জোট গড়তে বিএনপি সহ চার দলের সঙ্গে যোগাযোগ রাখছে এনসিপি। আর থাকছে ডিসেম্বরের শুরুতেই নির্বাচন হতে পারে। সর্বশেষ বাংলাদেশের এত বিশেষত্ব কি? যুক্তরাষ্ট্রের একজন কূটনীতিক। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। চমক দেখিয়ে আত্মপ্রকাশ ঘটেছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আনুষ্ঠানিক আত্মপ্রকাশের আগ থেকে নির্বাচনমুখী চিন্তা ভাবনা করেছেন দলটির নেতারা। তাদের নিয়ে কৌতূহল ছিল রাজনৈতিক দলগুলোর মধ্যেও। বিভিন্ন সময় তারা নানা ইস্যুর রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে আলাপ আলোচনাও চালিয়েছেন। অরাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শিক্ষার্থীদের কর্মসূচির উদ্দেশ্য ছিল সব রাজনৈতিক দল ও মতের মানুষদের কাছাকাছি পৌঁছা, নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানো। একই সঙ্গে রাজনৈতিক দল ও নির্বাচনী জোট নিয়েও ভেতরে ভেতরে আলোচনা চালিয়ে গেছেন তারা। আনুষ্ঠানিক আত্মপ্রকাশের পর জানা গেছে, নির্বাচনে জোট গড়তে বিএনপি সহ চার দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এনসিপি। অন্য দলগুলো হলো এবি পার্টি, Bangladesh জাতীয় পার্টি, আরেকটি দলের নাম জানা যায়নি। এসব দলের বিশ্বস্ত সূত্র আলোচনার বিষয়টি মানবজমিনকে নিশ্চিত করেছে। জানা গেছে, দল গঠনের আগ থেকে নির্বাচনী জোট নিয়ে অতঃপর ছিলেন ছাত্রনেতারা। অন্যদিকে শিক্ষার্থীদের নিজেদের পাশে রাখার চেষ্টা করছে অন্যান্য দলও। বিশেষ করে বিএনপি, জামাত দুই দলই ছাত্রদের সুসম্পর্ক ধরে রাখার চেষ্টা করেছে। একটি সূত্র জানিয়েছে, প্রয়োজনে এনসিপি বিএনপির সঙ্গেও রাজনৈতিক বা নির্বাচনী বোঝাপড়ায় যেতে পারে। এর প্রাথমিক আলোচনাও হয়েছে আগে। তখন তারা দলটির কাছে শতাধিক আসন চেয়েছিল। তবে বিএনপি থেকে শুরুতে পাঁচ থেকে ষাটটি আসন ছাড়ার প্রস্তাব থাকলেও এখন দলটি এনসিপিকে জোটে নিতে বিশ থেকে পঁচিশটির মতো আসন দিতে চায়, এমন আলোচনাও আছে। অন্যদিকে জামাত ছাত্র জনতার নতুন দল গঠনে বিশেষ ভূমিকা রেখেছে বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা ছিল শুরু থেকেই। জামাতও ছাত্রদের নতুন দল এনসিপিকে নিয়ে নির্বাচনে জোট করতে চায়। তবে এখনও এ নিয়ে দলটির পক্ষে প্রকাশ্যে কিছু বলা হচ্ছে না। দলটির সূত্র জানিয়েছে, অন্যান্য ইসলামী দলসহ সমমনা আরও কিছু দল নিয়ে তারা বড় জোট করতে আগ্রহী। এক্ষেত্রে নতুন দল যুক্ত হলে নির্বাচনী হিসাব নিকাশ পাল্টে যেতে পারে বলে জামাত নেতারা মনে করছেন। তবে এনসিপির একটি অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনী জোট করতে আগ্রহী নন। তারা জামাত ছাড়া অন্য দলগুলোর সঙ্গে জোট করতে চায়। এনসিপির একজন নেতার নাম প্রকাশ না করা শর্তে বলেন, নতুন রাজনৈতিক দল হিসেবে আমাদের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের দল খুব শিগগিরই প্রতীক চূড়ান্ত করে নিবন্ধনের প্রক্রিয়া শুরু করবে। নির্বাচন হতে এখনো অনেক দেরি। যখন নির্বাচন হবে তখন দেখা যাবে কে কোন জোটে যায়। সে সময় যে কারো সঙ্গে জোট হতে পারে। চলে যাচ্ছি পরের সংবাদে। ডিসেম্বরের শুরুতেই হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই সময়ে নির্বাচন আয়োজন করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। এই লক্ষ্য ধরে কিছুদিনের মধ্যে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সরকারি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। পাঁচই অগাস্টে বিরল জনগণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সাত মাস পর করেছে। শুরুতে সংস্কারে গুরুত্ব দেয় এখন পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে পারেনি সরকার। এবছরের মধ্যে নির্বাচন দিতে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা প্রকাশ করতে সরকারের প্রতি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল চাপ দিয়ে আসছে। নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হচ্ছে এমন অভিযোগও করছে কোনো কোনো রাজনৈতিক দল। দলগুলোর এমন দাবি আর অভিযোগের কারণে সরকারে কিছুটা অস্বস্তিও তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিক বৈঠক এবং বক্তৃতায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। অতি প্রয়োজনীয় এবং জরুরি সংস্কারগুলোর ক্ষেত্রে জাতীয় ঐকমত্য তৈরি হলে এই সময়ের মধ্যে নির্বাচন হতে পারে বলে সরকার প্রধান উল্লেখ করেছেন। আরও কিছু সংস্কার কাজ করতে হলে আগামী বছরের মার্চে করাতে পারে নির্বাচন সরকারের তরফে এমন ইঙ্গিতও দেয়া হয়েছে। সরকারের একাধিক উপদেষ্টা ও প্রেস সচিব শফিকুল আলমও নির্বাচনের দিনক্ষণ বিষয়ে এমনই ইঙ্গিত দিয়েছেন। সম্প্রতি রাওয়া আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও ডিসেম্বরে নির্বাচন আয়োজনের বিষয়ে আগের দেয়া বক্তব্য পুনরায় তুলে ধরেন। সরকারি সূত্র জানিয়ে নানা পক্ষের দাবির কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সর্বোচ্চ জোর দেওয়া হচ্ছে। নির্বাচন আয়োজন বিলম্বিত হলে পরিস্থিতির অবনতি হতে পারে। রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের মাঝেও অসন্তোষ তৈরি হতে পারে এমনটাও মনে করছেন সরকার সংশ্লিষ্ট কেউ কেউ। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ধরনের বিতর্কের মধ্যে যেতে চাইছেন না। তিনি দলগুলোর চাওয়াকেই গুরুত্ব দিতে চান। জাতীয় ঐকমত্য গঠনে আয়োজিত দলগুলোর বৈঠকেও তিনি এমন বার্তা দিয়েছেন।